কিছু হচ্ছে। সেদিন আমার সাথে থাকে অন্তু আমার বলছিল, এতগুলো নির্বাচনে গন্ডগোল হলো, এমন কটা হলো, জায়গার নামগুলো লেখ। বলছে এই অমুক জায়গা, ওই একটা বলে তার বলতে পারছিস না। আরে একটা বিধানসভায় দুশো চল্লিশ থেকে আড়াইশোটা বুথ থাকে, তার মধ্যে একটা বুথে গন্ডগোল হয়েছে, দুটো হয়েছে, পাঁচটা হয়েছে, চারটে নির্বাচন মানে এক হাজার বুথ ছিল। এক হাজার বুথে এক হাজার বুথে কটা বুথে হয়েছে? দশটা বুথেও হয়নি, চারটে পাঁচটা ছটা বুথে হতে পারে। তাহলে সেইটাকে যদি হাজার হাজার বার করে খালি টিভিতে দেখাচ্ছে গন্ডগোল গন্ডগোল গন্ডগোল। আবার বিরোধী দলনেতা বলছেন কি, একুশে জুলাই যখন আমাদের আমাদের ছেলেরা প্রাণ দিয়ে গণতন্ত্রের জন্য নিজেদের প্রাণ দিয়েছে, ওনার নাকি গণতন্ত্র রক্ষা দিবস। আমি বললাম কিসের দিবস? গণতন্ত্রের পুটকি তো মেরে দিয়েছেন মোদী সরকার, তোমার আবার গণতন্ত্র রক্ষা দিবস কি? তোমরা তো নিজেরা স্বৈরাচারী, তোমরা তো নিজেরা যাদের বিরোধী করো সেই সব ডবল ইঞ্জিন সরকারের বুলডোজার চালিয়ে বিশেষ করে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে তাদের উৎসাহ উৎখাত করে দাও। যোগীর রাজ্যে বুলডোজার চলে। এই এই যে পাশে, এই পাশে উড়িষ্যায়, উড়িষ্যায় নবীন বাবু ফেলে ভেবেছিলেন যে যাক সুসম্পর্ক রাখবো, উড়িষ্যাটা আমার থাকবে আর কেন্দ্রীয় ওদের আমার ঝগড়া করবো না। এমন মোদির হাঙর যে তার বন্ধুকেও খেয়ে নিল, উড়িষ্যা খেয়ে নিল বিজেপি। তাই বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি আবার কে?